দেখো এই যে ছোটো বাটিতে একটা করেছি, আগে করে দেখেছি আমি চেক করে, এই যে সুন্দর হয়েছে দেখো। এবার আর একখানাও দেবো ছোটো বাটিতে, দু তিনখানা করে দেওয়া যায়, কিন্তু বাটি এক সাইজের না হলে ভালো লাগে না। জল আছে কিনা দেখে নিলাম, এই যে আবার ছোট করে দিলাম, এবার বড় করে দিইনি। এই যে এটাও সুন্দর হয়েছে দেখো। তো এইভাবে সবগুলো করে নিচ্ছি, তারপরে তোমাদের। তো এই দেখো পিঠেগুলো হয়েছে, মোটামুটি ভালো হয়েছে, দু একটা ভেঙে গিয়েছিল, তাছাড়া বাদ বাকি সব ভালোই হয়েছে। অনেকগুলোই করেছিলাম, এখানেও আছে, তো দিলাম সবাইকে একটা দুটো করে। তো কেমন হলো সবাই বলো, খেতে কিন্তু সেই টেস্ট হয়েছে। তো আল্লাহ হাফেজ।